মেমারিতে অগ্নিকাণ্ড, দমকলের 4 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে অবশেষে নিয়ন্ত্রণে এলো ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার রাত প্রায় 11টা নাগাদ মেমারির হাটপুকুর এলাকার একটি ইলেকট্রিক স্কুটি ম্যানুফ্যাকচারিং কারখানায় আচমকাই আগুন লেগে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন। দমকল কর্মীরা কমপক্ষে 5 ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে এখনও পুরো এলাকা তদারকি করছেন দমকল আধিকারিকরা। প্রাথমিকভাবে তাদের অনুমান শর্ট সার্কিট জড়িত কারণেই এই আগুন লেগে থাকতে পারে। তবে অন্য কোন কারণে আগুন লেগেছে কিনা তারা সেটাও খতিয়ে দেখছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে রয়েছে মেমারি থানার বিশাল পুলিশ বাহিনী ও দমকল কর্মীরা। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।